হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই সাজানো দেখাচ্ছি আমার চতুর্থ মেয়ের বার্থডে। তোকে সারপ্রাইজ দিব। ও জানে না যে ওর বার্থডে ছিল, ও মনে করেছিল যে ওর বার্থডে চলে গেছে, কিন্তু আমরা বলিনি। যারা যারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে আমার মেয়ে, ছোট মেয়ে আর হচ্ছে সেজো মেয়ে, দুই মেয়ে একসাথে দাঁড়িয়েছে কেক কাটার জন্য। এই যে যেহেতু রাত বারোটা বাজে, আমরা তাকে সারপ্রাইজ দিলাম আর সে অবাক হয়ে গেছে। সে বুঝতেই পারেনি যে তার জন্য আমরা এত কিছু আয়োজন করেছি। আমার দুই পাশের বাসার দুই ভাবি ছিল, দুই ভাবি এসছে। এই যে ভাই, পাশে পাশে ভাবির ছেলে, আবার আরেকটা আছে এই যে ছোট ছেলে, ওর মার সাথে সে আসবে না। পিয়ুষ, মুগ্ধ, শুদ্ধ সবাই ছিল আমার মেয়েদের সাথে। সবাই যে আমরা কেক কেটে সবাই মিলে কেক টেক খেলাম। এই যে এখন এখন এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সেদিন রাত হয়ে গিয়েছিল, রাত দুটা বেজে গিয়েছিল। আর এখন যাব মেলায়, ওদেরকে নিয়ে একটু মেলায় ঘুরতে যাব। এই যে আমরা রেডি হয়ে লিফটে উঠে গিয়েছি, সবাই মিলে চলে যাচ্ছি। তো নেমে সিএনজি করব। সবাই রেডি হয়ে গিয়েছি একটু মেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সবাই মেলা যাচ্ছে। তো আমি চিন্তা করলাম ওকে নিয়ে একটু মেলায় ঘুরে আসি, তাহলে ওরও ভাল লাগবে। এই যে আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে রাস্তার ভিডিও, রাস্তায় যাচ্ছি সিএনজিতে করে সবাই মিলে একসাথে। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো সুস্থ মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার চতুর্থ মেয়ের জন্য দোয়া করবেন, ওর বার্থডে ছিল। আর এই যে আমরা মেলায় চলে আসছি। আমাদের মেলায় আসতে আসতে সন্ধ্যার পর হয়ে গিয়েছে, অনেক রাস্তায় জ্যাম ছিল। তো যেহেতু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ছিল দুই হাজার পঁচিশ, এখানে চুড়িরও স্টল ছিল বাইরে। এটা ছিল বাইরের ভিডিও। এই যে আমরা এখন অলরেডি ভিতরে ঢুকতেছি, এই যে চীন মৈত্রী সম্মেলনের সামনে। এই যে এখন টিকিট কাটতে হবে, তো আপনার ভাইয়াকে পাঠিয়েছে টিকিট কাটার জন্য। আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে ছিল বাচ্চাদের কিছু রাইড ছিল, তো ওদেরকে বললাম যে যাওয়ার সময় তোমাদেরকে উঠাবো। তো এই যে রাইডগুলো মেয়েরা দেখছে ওরা কিসে উঠবে। এখন আপনার ভাইকে টিকিটের একটু লাইন ছিল, সে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিয়ে আসছে। আসার পরে আমরা সবাই মিলে ঢুকছি, ঢুকে গিয়েছিলাম। আসলে এত ভিড় ছিল সেদিন, যেহেতু আমার মনে হয় শনিবার থাকার কারণে সবাই চলে আসছে, প্রচণ্ড ভিড় ছিল। আর ঢোকার সঙ্গে সঙ্গে আমার এখানে অনেক জিনিসপত্রগুলো এত ভালো লেগেছে, প্রাইসটাও কম ছিল। সবাই দেখছে এই যে একশো বিশ টাকা করে যাই কিনে যাই নেবে একশো বিশ টাকা। তো আমার কাছে খুব ভালোই লেগেছে স্টলটা, অনেক কিছু আছে এখানে। আর এখানে ছিল জুতার দোকান, তা আমাকে এখান থেকে একজোড়া জুতাও কিনে দিয়েছে। তো আমি জুতো কিনেছি, আপনার ভাই আমাকে গিফট করেছে জুতা।
আর এই যে মেলায় আমরা হাঁটছি, তো আমাদের সাথে মেলাটা উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন। এখানে অনেক কিছুই আছে মেলার। বাচ্চাদের জন্য আমি কিছু জিনিসপত্র কিনলাম। এই যে এখান থেকে আমি অনেকগুলা কাটা ক্লিপ অনেক কিছু কিনেছি বাচ্চাদের জন্য। ওদের যেটা যেটা পছন্দ হচ্ছে সেটা সেটা ওদেরকে কিনে দিচ্ছি। আবার এখান থেকে খেলনাও কিনেছে, সে খেলনা টেলনাও কিনলাম। তো কিনা টেনা কমপ্লিট করে আপনার ভাই আবার আমাকে একটা গলার যে সেট কিনে দিয়েছিল কানের দুল সহ, সেটাও খুব সুন্দর ছিল। আর এখানে জিনিসপত্রগুলো খুবই ভালো লাগছিল, মোটামুটি রিজনেবল প্রাইসেই ছিল জিনিসগুলো। এপাশ থেকে ওপাশে মেয়েরা দেখছে, মানে কি নিবে ওরা, ছোট মানুষ যেহেতু তাই দেখ। আর এটা হচ্ছে যে আমার কিউটি কিউটি গার্ল আমার, সে বাপে বাপকে ছাড়তেছে না, বাপের পিছে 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 ঘুরতেছে। আর আপনার ভাই এখানে একটা লেদারের মানিব্যাগ দেখতেছিল। আসলে খুব আমার মানিব্যাগটা খুব পছন্দ হয়েছে, পরে সে সেটা নিয়েছিল। এই যে তার পছন্দ হয়েছে, তারপর আমরা সেখান থেকে সেটা নিলাম। আবার সে ঘুরতেছিল, যে ঘুরে ঘুরে সে চাচ্ছিল এর থেকে আরেকটু ভালো কিছু নিতে, তো লাস্ট ম্যাচ তার এটাই নেওয়া হলো, ঘুরে টুরে দেখে শুনে তারপরে যে সে দেখছে। তারপরে আসলাম আর একটা এখানে মাটির স্টল, এই যে স্টলটা ঘুরে দেখলাম। মাটির স্টলটা ঘুরে দেখে আবার যেহেতু এটা লাস্ট পর্যায়ে ছিল, পরে মনে হলো না আরেকটু ভিতরে হাঁটি, ভিতরে হেঁটে দেখে তারপরে নিব। এই যে এখানে টেবিল ম্যাট, সুপার কুশন অনেক কিছু ছিল। তো আমি ওকে একটু চিপস কিনে দিয়েছি, সে চিপস খাচ্ছিল। আমার মেয়েরা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে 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 কি করবে, চিপস খাচ্ছে। আর এখানে ছিল হচ্ছে ওই যে পিঠার সাজ, তো এখান থেকে সাজ কিনে আমি বের হয়ে গেছি। এত মানুষ ছিল, আর আমার ছোটো মেয়েটা খুব বিরক্ত করছিল। তো ওদেরকে বললাম চলো তোমাদেরকে আমি, এটা চিন্মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে, তো আমি ওদেরকে বললাম যে চলো তাহলে তোমাদেরকে একটু ও আবার রাইডে ঘুরাই। তো রাইডে উঠানোর জন্য এই যে অলরেডি তারা রাইডে টিকিট কেটে আপনার ভাই বসিয়ে দিয়েছে, খুব মজা পাচ্ছিল। আমার ছোটো মেয়েটা আমার দিকে একবার তাকাচ্ছে, সে গাড়ির দিকে একবার তাকাচ্ছে, সে খুব মজা পাচ্ছে বসছে। আর যেহেতু সে আমার চতুর্থ মেয়ের বার্থডে ছিল, তো মূলত আর কি ওকেই ঘুরে ঘুরতে নেওয়ার জন্য ছিল। তো কি সেই ফাঁকে আমরাও টুকটাক কিছু কেনাকাটা করলাম। এই যে বাচ্চাদের রাইডগুলো অনেক ভালো লাগলো, এই যে জাম্পিং, তো এখানে ওরা খুব দুষ্টুমি করছিল।
আর যারা যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সবাই আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। ওই যে সাইডে মেট্রো রেল যাচ্ছিল, দেখেন মেট্রো রেলটাও দেখা যাচ্ছিল। আর এই যে আমিও এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম, ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। এই যে আমার ছোটো মেয়েটা প্রচণ্ড পরিমাণে সে লাফাবে, সে খেলবে, সে কেন বের করছে আপনার ভাই, সে খুব কান্নাকাটি করছিল। তারপরে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর বললাম যে এবার চলো যাই, যে বাচ্চার জন্য খেলনা কিনেছি। তারপর বললাম যে চলো আমরা বের হয়ে যাই। তো বের হব, এই যে ওকে জুতা পরাবো, ওকে জুতা পরিয়ে তারপর বাইরে বের হয়ে যাব। বাইরে বের হয়ে সিএনজি নিয়ে আর এই আর ভালোও লাগছিল না, অনেকক্ষণ থেকে হাঁটছিলাম, সিএনজি নিয়ে চলে যাব। এই যে বের হয়ে আমরা সিএনজি নিয়েছি, সিএনজি নিয়ে চলে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।